আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শহীদুল ইসলাম Birdworld চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি লালমাটিয়া হাটে। এটা ঢাকা মিরপুর 11 নম্বর, একদম কালশির সাথেই। এই হাট বসে প্রতি সোমবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। বন্ধুরা, এই হাটে শুধু পাখি না, পাখির পাশাপাশি অনেক সুন্দর সুন্দর কবুতর এবং কি হাঁস মুরগিও পাওয়া যায়। তাহলে বন্ধুরা চলুন আমরা একটু পুরো হাটটা ঘুরে দেখি, দেখবো আজকে হাটে কোন ধরনের পাখি ওঠে আর কোন পাখির দামগুলো কেমন যায় সেটা একটু জানার চেষ্টা করব। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি আমাদের সেই বড় ভাই ইমরান ভাইয়ের কাছে। আজকে ইমরান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি নিয়ে আসছেন। এই যে আমাদের দেশি টিয়া, এই যে বন্ধুরা দেখছেন টিয়াটা দেখেন। ওনার কাছে আসলে আপনারা সবসময় ট্যাম সাইজ টিয়া পাবেন। ভাই এটা বয়স কতদিন?
এটা বয়স ভাই 6 মাস চলে ভাই।
ছেলে না মেয়ে?
ছেলে হবে ভাই।
ওই যে হালকা করে রিং উঠতেছে না বন্ধুরা দেখছেন যে না এটা ছেলে হবে, হালকা করে রিং দেখা যাচ্ছে।
হ্যাঁ, হালকা।
মাশাআল্লাহ অনেক সুন্দর একটা টিয়া পাখি। ভাই কথাবার্তা তো বলতে পারে না,
এটা হালকা শিখতেছে ভাই, শীষ দেয় মিঠু বলে হালকা।
শীষ দেয় আর মিঠু বলে। কত চাচ্ছেন এটা?
চাচ্ছি ভাই 4500।
4500 চাওয়া দাম। তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 4500, বাকিটা আলোচনা সাপেক্ষে।
জি ভাই, নিলে আলোচনা সাপেক্ষে কম রাখা।
ভাই এখন বর্তমানে কয়টা আছে আপনার কাছে?
আমার কাছে 2 পিস আছে ভাই।
2 পিস আছে, মানে এটা ছাড়া আরো 2 পিস?
হ্যাঁ, এটা স্যার আর 2 পিস।
এটা ছাড়া আরো 2 পিস। আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে ট্যাম সাইজ টিয়া নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
0926706877, লোকেশন মিরপুর 13 নম্বর, মোহাম্মদ ইমরান হাসান।
ভাইয়ের পুরো নামটা? তো বন্ধুরা শুনলেন যে ইমরান ভাই তার ঠিকানা মোবাইল নাম্বার বলে দিলেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর টিয়া পাখিটাকে নিতে চান
চ্যানেলের নাম যদি কেউ বলো অবশ্যই তার জন্য ডিসকাউন্ট আছে।
আর আপনারা যদি আমার চ্যানেলের নামটা রেফারেন্স করেন তাহলে আরও কিছুটা ডিসকাউন্ট পাবেন। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। বন্ধুরা দেখছেন এখানে এক ভাই কিছু বাজিকার পাখি নিয়ে আসছেন। মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখি আছে। এই যে বন্ধুরা দেখছেন এটি সব হচ্ছে ক্লাসিক। এখানে যা দেখতে পাচ্ছেন সব হচ্ছে নিউ অ্যাডাল্ট। নিউ অ্যাডাল্ট দিচ্ছে 600 টাকা জোড়া, আর অ্যাডাল্ট দিচ্ছেন উনি 700 টাকা করে। আর এই যে এখানে দেখতে পাচ্ছেন লটিনো আছে, লটিনো যেগুলো অ্যাডাল্ট ওইগুলো 1000 টাকা, আর নিউ অ্যাডাল্ট হচ্ছে 800 টাকা। আর এই যে এখানে ক্লাসিক আছে এগুলো দিচ্ছেন উনি 700 টাকা করে। তো বুঝতেই পারছেন যে লালমাটিয়া হাটে পাখির দামটা আজকে কেমন যাচ্ছে। এখানে একটা জেপি আছে, এই যে বন্ধুরা দেখছেন একটা জেপি দেখা যাচ্ছে, জেপি নর। এই নরটা দাম চাওয়া হচ্ছে একদম 600 টাকা। তো আপনারা যদি এই হাটে আসেন এরকম সুন্দর সুন্দর বাজিগার পাখি নিতে পারবেন। এই হাটে আসলে বাজিগার পাখিটাই বেশি পাওয়া যায়, অন্য পাখিটা তেমন একটা ওঠে না, যেহেতু ছোট্ট একটা হাট। তো আপনারা চাইলে চলে আসতে পারেন এই যে লালমাটিয়া হাটে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি একটা পাখির খাঁচার সামনে। আমাদের এক বড় ভাই রিয়ান ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু পাখির কালেকশন নিয়ে আসে। আমরা একটু ভাইয়ার পাখিগুলো দেখবো আর আজকে কোন পাখির দামটা কেমন যাচ্ছে সেটা একটু জানবো। এই যে বন্ধুরা দেখছেন শুরুতেই আছে ডায়মন্ড বার্ড, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড বার্ড আছে কিছু। এখানে গ্রে আছে, সাদা আছে। ভাই গ্রেগুলো কি বাচ্চা?
এগুলো নিউ অর্ডার ভাই, বাচ্চা থেকে জি।
নিউ অ্যাডাল কত করে চাচ্ছেন গ্রেগুলো?
এগুলো 800 টাকা জোড়া।
আর এই সাদা জোড়াটা কি রানিং না কি বাচ্চা?
জি, অ্যালবিনোটা রানিং, ডিম বাচ্চা এই জোড়াটা 1000।
এটা রানিং, ডিম বাচ্চা করছে। এই জোড়াটা কত চাচ্ছেন? 1000 টাকা।
জি জি, যে কোনো পাখি অ্যালবিনোটার দাম বেশি, ককাটেল বলেন লাভবার্ড বলেন, সাদা হলে দাম বেশি।
ভাই সাদা হইলে কি দাম একটু বেশি হয়? যে কোনো জিনিসের সাদা হইলে দাম বেশি। তো বন্ধুরা শুনলেন যে পাখির ভিতরে সাদা হলে এটা দামটা বেশি। আর যে ভাইয়া দুইটারই দাম বলে দিলেন, এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া এই যে এখানে আছে ভাইয়ার কাছে আছে বাজিগার, মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু ক্লাসিক বাজিগার আছে, অনেক সুন্দর সুন্দর মিউটেশনের।
ক্লাসিকের মধ্যে ভালো মিউটেশন ভাই, ডেনিস পাইট, স্পেঞ্জেল, গোল্ড ফেস, ভালো ভালো মিউটেশন আছে।
এই যে বন্ধুরা দেখছেন এই স্পেঞ্জেল গোল্ড ফেসটা মাশাআল্লাহ অনেক সুন্দর। এখানে মাশাআল্লাহ সবগুলোই একদম রানিং পেয়ার আছে। ভাই কত করে চাচ্ছেন?
এগুলো 800 টাকা করে চাওয়া দাম, যে কালারটাই নেই।
এখান থেকে যে কালারটাই নেক। তো বন্ধুরা শুনলেন, এখানে যেগুলো আছে এখান থেকে আপনার যেই কালারটাই নেবেন, চাওয়া দাম 800 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। আর এই যে এখানে আছে একজোড়া কোকাটেল, গ্রে কোকাটেল, এটা কি ডিম বাচ্চা রানিং?
ডিম বাচ্চা রানিং, মেল ফিমেল দুটাই টেম, হাত দিলে কামড়াবে না।
ডিম বাচ্চা কয়বার করছে এটা?
ডিম বাচ্চা আমার ঘরে আমার খামারে একবার করে।
আপনার খামারে একবার করা। আপনি কি ছোট থেকে পালছেন?
জি, ছোটো খেতে পাচ্ছি, ফুল টেম।
এই বন্ধুরা দেখছেন ভাইয়া হাত দিয়ে ধরতেছে কিন্তু কামড়াচ্ছে না, তার মানে ফুল টেম। যদি আপনারা এই টেম জোড়াটা নিতে চান কত চাচ্ছেন?
এই যে পায়ে রিং লাগানো আছে, এটা 4000 টাকা চাওয়া দাম ভাই।
4000 টাকা চাওয়া দাম।
জি,
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম হচ্ছে 4000, বাকিটা আলোচনা সাপেক্ষে। এছাড়া ভাইয়ার কাছে আছে একটা লাভবার্ড, এই যে blue
এটা blue violet black mask, এটা হচ্ছে একটা running female.
violet black mask running female, কত চাওয়া হচ্ছে এটা?
জি, এটা 2500 টাকা।
2500 টাকা।
জি
তো বন্ধুরা শুনলেন, এটা চাওয়া দাম 2500 টাকা, বাকিটা আলোচনা সাপেক্ষে। তা আজকে ভাইয়া এইগুলোই নিয়ে আসছিল, আমরা একটু জানবো ভাইয়া বাসার কি কি পাখি আছে।
জি, আমার বাসায় cockatiel, lovebird, budgerigar, finch, Java, varieties item আছে।
ভাই আজকে যে এত কম পাখি নিয়ে আসছেন,
এটা আসলে ভাই বাজারের উপর ডিপেন্ড করে, কারণ এই বাজারটা হাটটা ছোট তো, এখানে তেমন একটা বেশি।
হাট ছোট বলে পাখি কম নিয়ে আসেন। ভাই আর কোন কোন হাট করেন?
আমি আপনার সপ্তাহে 7 দিন 7 জায়গায় হাট করি। যেমন আপনার শুক্রবারে মিরপুর 1 নাম্বার, শনিবারে হচ্ছে মিরপুর 11 13 নাম্বার 1 নাম্বার বিল্ডিং, রবিবারে টঙ্গী বাজার, সোমবার এখানে, মঙ্গলবার সাভার নওয়া বাজার, আর বুধবারে যাই হচ্ছে আপনার বনশ্রী মেরাদিয়া, বৃহস্পতিবারে হেমায়তপুর।
তো মানে শুক্রবার থেকে শুরু করে বৃহস্পতিবার সপ্তাহে 7 দিনই হাট আছে।
জি জি, 7 দিন। হাটটা একটা নেশা হয়ে গেছে ভাই, এখন পাখি না দেখলে, হাটে না আসলে ভালো লাগে না।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার ঠিকানা আর মোবাইল নাম্বারটা বলে দেন।
জি, আমার মোবাইল নাম্বার হচ্ছে 01621970009, লোকেশন বলিয়াপুর বাস।
ভাই এই নাম্বারে কি হোয়াটসঅ্যাপ বা ইমো আছে?
জি, হোয়াটসঅ্যাপ আছে।
আমার কোনো দর্শক যদি ভিডিও কলে আপনার খামারে পাখিগুলো দেখে নিতে চায়, সেটা তো দিতে পারবেন?
হ্যাঁ, দেখতে চাইলে দেখানো যাবে, ভিডিও চাইলে ভিডিও দেওয়া যাবে, সব দেওয়া যাবে।
সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন?
সারা বাংলাদেশে কুরিয়ার সম্ভব।
তো বন্ধুরা শুনলেন যে ভাইয়া সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকেন। আপনারা যদি ভাইয়ার এই সুন্দর সুন্দর পাখিগুলো নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করবেন।
তবে ভাই আরেকটা কথা ভাই, ডেলিভারি সম্ভব, সেক্ষেত্রে আমাকে পেমেন্ট অ্যাডভান্স করতে হবে। যার বিশ্বাস হবে সে নিবে, যার বিশ্বাস হবে না সে নিবে না।
মানে আগে পেমেন্ট পরে পাখি। তোরা দেখতে পাচ্ছেন ছোট্ট এক পাখাল ভাই অনেক সুন্দর কিছু দুই জোড়া যে পাখি নিয়ে আসছেন বিক্রির জন্য। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর একটা জোড়া। এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
600।
ডিম এর আগে ডিম দিছে?
হ দিছে।
ডিম দিছে? কয়বার দিছে?
একবার।
কয় টাকা দাম চাও?
600।
600 টাকা। কত হলে বিক্রি করবা ভাইয়া?
একদম 500 এলে দেবো।
একদম 500 হলে বিক্রি করবা। কাস্টমার দাম বলছে এখনো?
হ।
কত বলছে?
400।
400 টাকা বলছে। আর এই যে এখানে, এখানে কি হলুদটা জোড়া?
হ।
হলুদটা জোড়া। আর ওই যে সিঙ্গেল ওইটা কি ছেলে না মেয়ে?
এটা ছেলে।
ওই সিঙ্গেল ছেলেটা কত চাও?
300।
আর হলুদ জোড়াটা এটাও 600 টাকা দাম চাচ্ছ।
600।
তো বন্ধুরা শুনলেন যে না আসলে 600 টাকা করে দাম চাচ্ছে, 500 হলে বিক্রি করবে। কাস্টমার নাকি 400 টাকা বলছে। তাই বুঝতেই পারছেন লালমিয়া এই যে লালমাটিয়া হাটে পাখির দামটা কেমন যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে এক ভাই মাশাআল্লাহ অনেক সুন্দর এক জোড়া বাজিগার নিয়ে আসছে। ভাই এই জোড়া কি ডিম বাচ্চা করছে?
না, এখনো দেয় নাই, ডিম দেয় নাই।
কতদিন পালছেন আপনি?
এক মাস নিয়ে বলছিলাম, এই বাজার থেকে কিনছিলাম আমি।
আপনি এই বাজারে কিনা নিয়ে এক মাস পালছেন।
জি জি,
ভাই কত দিয়ে কিনছিলেন?
কিনছিলাম ভাই 600 টাকা,
আজকে কত চান?
আমি চাইতেছি 800 টাকা।
800 টাকা। এক মাস পালার পরে 200 টাকা আর কি দাম বেশি চাচ্ছেন।
বাচ্চা নিয়েছিলাম। জি জি জি, বলছিল এক ভাই, এই ভাই বলছিল 400 টাকা বলে।
কাস্টমার দাম বলছে এখনো? কত বলছে? 400 টাকা বলে। 600 টাকাতে কেনার পরে এখন সেই মাল 400 টাকা বলে।
জি জি, 400 টাকা বলে।
বন্ধুরা বুঝতেই পারছেন ভাই এই জোড়াটা 600 টাকাতে কিনে নিয়েছিল এই হাট থেকে, আবার এখন বিক্রি করতে আসছে এই হাটে এখন 400 টাকা দাম বলতেছে। তাই বুঝতেই পারছেন এই হাটে এই যে পাখির দামটা কেমন যাচ্ছে। তা আপনারা চাইলে চলে আসতে পারেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি এক আঙ্কেলের পাখির দোকানে। আঙ্কেল এই যে ভ্যানের উপরে মাশাআল্লাহ অনেক সুন্দর কিছু পাখি নিয়ে আসছেন বিক্রির জন্য। আমরা একটু দেখবো যে আজকে কোনটা কত চাচ্ছে। এই বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে মুনিয়া পাখি আছে। এটি কি রানিং পাখি কাকা?
ওটা মুনিয়া পাখি দাদা,
এটি কি রানিং?
এটা মুনিয়া রানিং হয় না।
মুনিয়া রানিং হয় না, এমনি খালি বাসায় পালতে থাকে।
হ্যাঁ, ফুটপাত। হ্যাঁ,
মুনিয়া কত করে জোড়া?
600 টাকা।
600 টাকা জোড়া। তো বন্ধুরা শুনলেন মুনিয়া পাখির জোড়া 600 টাকা। আর এই যে এখানে আছে ডায়মন্ড বার্ড, এখানে তো একটা জোড়া না আর একটা সিঙ্গেল।
হ্যাঁ হ্যাঁ জি
জোড়াটা কি ডিম বাচ্চা রানিং?
জি জি, ঠিক 600।
জোড়াটা কত চান? একদম ফিক্স 600। আর ওই যে যেটা গ্রে যেটা সিঙ্গেল, এটা কি ছেলে না মেয়ে?
ছেলে 300 টাকা।
ছেলেটা কত চান? 300 টাকা। আর বন্ধুরা দেখছেন এই যে এখানে আছে অস্ট্রেলিয়ার ঘুঘু, এই যে গ্রে কালার, দুজোড়া কি রানিং?
হ্যাঁ, দুটো রানিং।
কত করে চাচ্ছেন?
ফিক্স 500 টাকা জোড়া,
ফিক্স 500 টাকা, কোনো দামাদামি হবে না।
কোনো দাম চলবো না।
বন্ধুরা শুনলেন কোনো দামাদামি হবে না। যদি আপনি কেউ নিতে চান 500 টাকা করে আপনি এই ঘুঘুগুলো নিতে পারবেন। এছাড়া এই যে এখানে দুইটা খাঁচার ভিতরে বাজিগার রাখা আছে, এটা কি অ্যাডাল নাকি নিউ অ্যাডাল?
এটা বাচ্চা
এটা বাচ্চা। বাচ্চা কত করে দিচ্ছেন জোড়া?
500 টাকা।
500 টাকা। এখান থেকে যেই কালারটাই নেক তো বন্ধুরা শুনলেন, এই বাচ্চা দিচ্ছে 500 টাকা করে।
আপনি যেটা মন করে নেবেন।
এখান থেকে আপনারা যে আপনাদের পছন্দ মতো মিউটেশন নিতে পারবেন। আর এই যে যেটা দেখতে পাচ্ছেন এখানে আছে সব রানিং। এই যে বন্ধুরা দেখছেন মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর কিছু রানিং বাজিগার আছে। কাকা এই রানিংগুলো কত করে দিচ্ছেন?
এটা ফিক্স 700 টাকা জোড়া।
700। আর এর ভিতরে যদি লটিনো হয়,
এটা রেট বেশি পড়বো,
লটিনো কত করে?
1000 1200 এরকম।
1000 1200, মানে 1000-এর নিচে হবে না।
না,
তো বন্ধুরা শুনুন, লটিনো হবে 1000 টাকা। এখানে একটা জোড়া আছে লটিনো, আর বাকি সব ক্লাসিক, ক্লাসিক 700 টাকা করে। তা আপনি যদি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন।
আমার বাইক অটোটা নেই।
কাকা আমার কোনো দর্শক যদি আপনার থেকে পাখি নিতে চায়, আপনার কাছে এই পাখি ছাড়া আর কি পাখি আছে?
আমার যা আছে এখানে আছে, বাসায় আমার কোনো পাখি নেই।
বাসা পাখি নাই, যা আছে এখানে।
হ্যাঁ,
আচ্ছা আমার কোনো দর্শক যদি নিতে চায় মোবাইল নাম্বারটা বলে দেন।
নাম্বার দেওয়া যাবে না,
নাম্বার দেওয়া যাবে না, তাহলে আপনারা পাবে কোথায়?
আটেই পাবো।
কোন কোন হাটে যান আপনি?
আমি 1 নাম্বার, 13 নাম্বার, লালমাটিয়া, হেমায়তপুর,
হ্যাঁ, সপ্তাহে 4টা হাটই করেন?
4-5টা করি।
4-5টা। আপনার পুরো নামটা কি?
কালাম হোসেন।
তো বন্ধুরা শুনলেন, এই যে কালাম কাকা তার এই যে মোবাইল নাম্বারটা দিবেন না, কিন্তু উনি হাটে পাখি বিক্রি করেন। আপনারা যদি ওনার এই পাখিগুলো নিতে চান হাটে চলে আসবেন, হাটে আসলে ওনার থেকে এই পাখিগুলো নিতে পারবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো মাটিকাটা হাট থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।